নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই সমস্ত গুরুকুলকে স্বাগত। আজকে আরও একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। পশ্চিমবঙ্গে যারা প্রাথমিক শিক্ষক শিক্ষিকা আছেন তাদের চাকুরি সংক্রান্ত আচরণবিধি কী কী হওয়া উচিত সেটি আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখার অনুরোধ রইল। তার সঙ্গে অনুরোধ রইল, একদম এই চ্যানেলে যারা আজ নতুন তারা অনুগ্রহপূর্বক এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে এই চ্যানেলের ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছায়। যারা ইতিপূর্বেই এই চ্যানেলের সাথে জড়িত তাদেরও অনুরোধ রইল এই ভিডিওগুলো বেশি বেশি পরিমাণে শেয়ার করার। দেখুন, একদম কথা না বাড়িয়ে আমরা এই সার্ভিস কন্ডাক্ট যে রুল যেটি আছে একদম অর্ডার ধরে সেটি আমরা দেখে নিই। দেখুন, প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের চাকরি সংক্রান্ত আচরণবিধি, যাকে আমরা সার্ভিস কন্ডাক্ট রুল বলে থাকি, যেটি 906 School Education Department Primary Kolkata 9 July 2001-এ সম্পূর্ণভাবে উল্লেখিত আছে। আপনারা চাইলে এই অর্ডারটি যে কোনো সময় ডাউনলোড করে দেখে নিতে পারেন। এখানে তিনটি স্টেপে আমরা ভাগ করেছি। প্রথমেই প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক শিক্ষিকাদের কর্তব্য নিয়ে আলোচনা করব। 1 নম্বর, শিক্ষার আইন অনুসারে সকল শিক্ষার্থীর জন্য সঠিক পঠন পাঠন বাস্তবায়িত করা, সরকারি নির্দেশ অনুসারে সরকারি প্রোগ্রামসমূহ বাস্তবায়ন করতে হবে। শিক্ষক শিক্ষিকার জন্য নির্ধারিত কাজগুলি সম্পাদন করতে হবে। স্কুলে আসা যাওয়া বিষয়ে সময়ানুবর্তিতা বা পাংচুয়ালিটি অবশ্যই আপনাকে বজায় রাখতে হবে, অর্থাৎ আপনার অ্যারাইভেল এবং ডিপার্চার এটি সরকারি নির্দেশ অনুযায়ী মেনে চলতে হবে। 4 নম্বর, ছাত্রছাত্রীদের পড়াশোনার বিষয়ে তাদের অভিভাবকদের অবগত করতে হবে, যেটা আমরা যখন প্যারেন্টস টিচার মিটিং ডাকি সেগুলোতেও আপনাদের ক্লাস টিচার বা যারা আছেন বা যারা প্রধান শিক্ষক আছেন তারা এইটা সম্পূর্ণ তুলে ধরবেন। নেক্সট, ছাত্রছাত্রীদের শারীরিক, মানসিক, প্রক্ষোভিক এই সমস্ত আচরণগুলো কীভাবে উন্নতি হয় সেই ব্যাপারটাও আপনাকে অবজারভেশনে রাখতে হবে। এবার জেনে নিই প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের অধিকার। শিক্ষক শিক্ষিকাদের
পূর্ণ গণতান্ত্রিক অধিকার আছে। শিক্ষক শিক্ষিকাদের জোটবদ্ধতা, সংগঠন প্রভৃতি গঠন করার বা যোগদান করার অধিকারও আছে। এরপরে প্রাথমিক বিদ্যালয় শিক্ষক শিক্ষিকাদের বাধ্যবাধকতা। দেখুন, ১ নম্বর, ছুটিতে থাকাকালীন কোনো শিক্ষক শিক্ষিকা কোনো পরিষেবা বা কোনো প্রকার নিযুক্তি থেকে বিরত থাকবেন। ২ নম্বর, কোনো শিক্ষক শিক্ষিকা নিজেকে কোনো ব্যবসা বা অন্য কোনো চাকরির মধ্যে নিয়োজিত করতে পারবেন না। কেবলমাত্র কোনো সামাজিক কাজকর্ম এবং সম্পূর্ণ বিনামূল্যে যেটা থাকে সেইটা আপনি এর সঙ্গে যুক্ত হতে পারবেন। তবে এই বিষয়ে বলা যায়, কোনো রকম পঞ্চায়েত স্তরের বা পৌরসভা বা বিধানসভা বা লোকসভা নির্বাচনে দাঁড়িয়ে অর্থাৎ নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করতে কোনো বাধা বিপত্তি কিন্তু প্রাইমারি টিচারদের নেই। কিন্তু প্রাইমারি টিচার কোনো অপশনাল বিজনেস করতে পারবেন না।
স্কুলে পাঠদানের সময় সকল শিক্ষিকাদের ছাত্র হাজিরার সঙ্গে ভালোবাসা, স্নেহের মাধ্যমে পাঠদান করতে হবে। এক্ষেত্রে তার জাতি, ধর্ম, লিঙ্গ, ভাষা বা সামাজিক মর্যাদা বা তার জন্মস্থান প্রভৃতি যে কোনো যেন কোনো বাধা হয়ে না দাঁড়ায়, অর্থাৎ এই বৈষম্যতা থেকে আপনাদেরকে অনেক দূরে থাকতে হবে। নেক্সট, শিক্ষক শিক্ষিকাদের কর্মক্ষেত্রে তার সকল সহকর্মী এবং স্কুলের প্রধান শিক্ষক মহাশয়ের সাথে সকল পাঠ্যক্রমিক এবং সহপাঠ্যক্রমিক বিষয়ে সব রকম সহযোগিতা করবেন। অর্থাৎ স্কুল একটা পরিবার, এখানে সকলেই মিলেমিশে থাকাটাই শ্রেয়। বিদ্যালয়ের পাশাপাশি ছাত্রছাত্রীদের কোনো রকম টিউশন বা কোচিং এর সাথে যুক্ত থাকলেও কোনো
পারিশ্রমিক নেওয়া একদমই যাবে না। যাই হোক, এই সামান্য তথ্য আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে আর একবার শেয়ার করার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।